28, সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকদের নিয়মিত বেতন পরিশোধ করতে হবে। 29, দেশে সংবাদ মাধ্যমের নিবন্ধন প্রক্রিয়া এখনো সেকেলে রয়ে গেছে। কেউ যদি যথাযথভাবে সংবাদ মাধ্যমের নিবন্ধন পাওয়ার যোগ্য হয়, সেক্ষেত্রে দ্রুত সময়ে আবেদন নিষ্পত্তি করতে হবে। আবেদন প্রক্রিয়া অনলাইন বৃদ্ধি করতে হবে। নিবন্ধন পেতে হয়রানি, ঘুষ দাবি সহ সব ধরনের অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুলিশ ভেরিফিকেশনের নামে সংবাদ মাধ্যমের অবমূল্যায়ন ও হয়রানি বন্ধ করে যে কোনো এক জায়গায় সংবাদ মাধ্যমের নিবন্ধন সংক্রান্ত বিশেষ সেল রাখা যেতে পারে। ভেরিফিকেশন থেকে শুরু করে নিবন্ধন সবকিছু বিশেষ সেলের অভিজ্ঞ কর্মকর্তারাই দেখভাল করবেন। 30, চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর বর্তমানে প্রিন্ট পত্রিকার প্রচার সংকট বিজ্ঞাপনের হার নির্ধারণ করে থাকে। এখানে অনেক শুভঙ্করের ফাঁকি রয়েছে। যেসব পত্রিকা দৈনিক 500 কপি ছাপা হয়, সেই সব পত্রিকাকে লাখ লাখ কপি দেখিয়ে বিজ্ঞাপনের রেট পরিশোধ করা হয়। এটা বন্ধ করতে হবে। প্রকৃত যে পত্রিকার সেই ধরনের সার্কুলেশন সেটা দেখে তাদেরকে সে হারে বিজ্ঞাপন দিতে হবে। 31, সংবাদ মাধ্যমের বিজ্ঞাপনের বাড়াতে হবে। 900 টাকার রেট দিয়ে এখনকার সংবাদ মাধ্যমকে টিকে রাখা প্রায় অসম্ভব। এখনকার মুদ্রাস্ফীতি বিবেচনায় রেট আরো অন্তত 50% বাড়াতে হবে। একই কথা রেডিও, টেলিভিশন, অনলাইনের মাধ্যমেও প্রযোজ্য হবে। সব মিডিয়ার জন্য বাস্তবসম্মত বিজ্ঞাপন নীতিমালা করতে হবে। 32, রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার ও বাংলাদেশ সংবাদ সংস্থাকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত রাখতে হবে। ঠিক তেমনি কর্পোরেট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন টিভি, রেডিও, সংবাদপত্রকেও মালিকের ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থের প্রভাব থেকে মুক্ত করার একটা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। 33, কথায় কথায় সংবাদ মাধ্যমের ডিক্লারেশন বাতিল বন্ধ করতে হবে। সরকার কোন সংবাদ মাধ্যম বন্ধ করলে সরকারকে অন্তত 6 মাস ওই মিডিয়ার সকল কর্মকর্তা কর্মচারীদের, সাংবাদিক কর্মকর্তা কর্মচারীদের বেতন বহন করতে হবে। আপনি হঠাৎ করে পত্রিকা বন্ধ করে দেন, মালিকরা বেতন দেয় না, সাংবাদিকের রাস্তায় রাস্তায় ঘুরতে হয়। 33, কথায় কথায়। 34, নির্বাচন কমিশন নির্বাচনী সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক গণমাধ্যম কর্মীদের জন্য যে নীতিমালা প্রণয়ন করছে তা আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতা ও নাগরিকের নির্বাচনী তথ্য জানার অধিকার সংকুচিত করবে। বিশেষ করে নির্বাচনী সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীদের অবাধ চলাচল পর্যবেক্ষণ তথ্য প্রাপ্তির ক্ষেত্রে এটি একটি অনাকাঙ্ক্ষিত প্রতিবন্ধকতা তৈরি করবে। আমরা অবিলম্বে এই নীতিমালা সংশোধনের দাবি জানাচ্ছি। 35, নিউজপ্রিন্টের আমদানি শুল্ক 2%, বর্তমানে বর্তমানে যেটা 5% করা হয়েছে, ভ্যাট 15% থেকে 5%, অগ্রিম আয়কর 5%, অগ্রিম কর 5% থেকে কমিয়ে ন্যূনতম 1% এবং সংবাদপত্র শিল্পকে সেবামূলক শিল্প হিসেবে বিবেচনা করে কর্পোরেট ট্যাক্স সর্বনিম্ন নির্ধারণ অথবা অবলোপন করতে হবে। চতুর্থ, সামগ্রিক মিডিয়াকে শিল্প ঘোষণা করে এই শিল্পের বিকাশে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারি বিজ্ঞাপনের বিল দ্রুত সময়ের মধ্যে দেওয়ার পরিশোধের ব্যবস্থা করতে হবে। এছাড়া বিগত দিনে আমরা দেখেছি সরকারের পছন্দ মতো সংবাদ না করলে বিভিন্ন প্রতিষ্ঠানকে হুমকি দিয়ে বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হয়েছে। সংবাদের কারণে কোনো মাধ্যমের বিজ্ঞাপন বন্ধ করাকে অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে।